নেন নেন নেন। ভাই অনেকে বলে, আমি বলে চুই ঝালতে বলে ভাইরাল হয়েছি, আসলে আমার কাছে এরকম লাগে না আমি ভাইরাল কিনা, কিন্তু ভাই কোনো জায়গায় গেলে যে মানুষ ডাইকে কথা বলে, মানে খুব ভালো ব্যবহার করে, আমার কাছে খুবই ভালো লাগে। যে আমি জিয়া নাই যে আমার গেলে মানে খুব মূল্যায়ন করে মানুষ। তা এই আসলে দেখেন অনেকে আমার অনেকে বলে কি জানেন, যে ভাই আমি নতুন দোকান দিচ্ছি উদ্বোধন করে দিয়ে আসেন। তো ভাই আমি ওই দুই চার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার ডেলি ইনকাম করতে পারি, কিন্তু আমি কোথাও যাই না ভাই। আমার দোকানে আমি পাঁচ দশ হাজার টাকা ইনকাম করি, আমি আর এক জায়গায় কিসের লেগে মানুষের কাছে যাবো? আচ্ছা এর প্যাকেজটা দেখেন ভাই, এই যে এই ভাই এই প্যাকেজটা আমি শুরু করছিলাম একশো পঞ্চাশ টাকা করোনার পরে, মানে করোনার পরে আমার দোকান হিট হয়েছে, ভাইরাল হয়েছে, বুঝছেন, মানুষে বলে ভাইরাল হয়েছে, কিন্তু আসলে এরকম কিছু লাগে না আমার কাছে। এই যেমন এক পিস আড্ডি, এক পিস চর্বি, এক পিস সুই, এটা রসুন, এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা। আমি সেই প্যাকেজটাই ধরে রাখছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। লোকেশনটা লোকেশনটা বলেন।
হ্যাঁ, লোকেশনটা হলো মিরপুর দুই, শিরা বাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে, হাসান মামার বিরিয়ানি হাউস।